Hello everyone, welcome back to our channel. তোমাদের জন্য আজ নিয়ে এলাম আরও একটা নতুন ব্লগ। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এখন সময় হয়েছে ওই সকাল 8টা মতো। চারপাশে দেখো সেরকমভাবে আলোর দেখা পাওয়াও যাচ্ছে না। ওই পূব আকাশে সূর্যোদয়ের সময় যেটুকু লাল আভা দেখা যায় ওইটুকুই। তবে এখন কিন্তু রাস্তাঘাটে প্রচুর গাড়ি দেখতে পাওয়া যায়, কারণ এই সময়টা তো একদম অফিস টাইম, তাই এই কাজের সময় এত গাড়ি রাস্তা দিয়ে যাতায়াত করে, দেখতেও খুব ভালো লাগে। দেখে মনে হচ্ছে লক্ষ লক্ষ আলোর মশাল ছুটে চলেছে। তো এতক্ষণ ব্যালকনিতে দাঁড়িয়ে থেকেও মন ভরেনি, এখন চলে এসেছি মা বাবার ঘরে। ওদের তো পূর্ব দিকের ঘর, আর এই ঘরটা থেকে এই সূর্যোদয় দেখতে ভীষণ ভালো লাগে। এখন এসেছি এই সকালের জলখাবার পর্ব মিটে যাওয়ার পর রান্নাঘরে দুপুরের জন্য একটু সর্ষে ইলিশ বানাবো বলে। তো এখানে ইলিশ মাছ খুব ভালো পাওয়া যায় জানো তো। আমরা যখন এখানে প্রথম এসেছিলাম বা এখনও কিন্তু আমাদের দেশ থেকে অনেক আত্মীয় পরিজন বন্ধু বান্ধব জিজ্ঞেস করে থাকেন যে এই কানাডা দেশে কি ইলিশ মাছ পাওয়া যায়, বা সেগুলো কোথা থেকে আসে, কিভাবে সংরক্ষণ করা হয়, বা তার দামই কেমন। হ্যাঁ, এখানে আসে ঠিকই, কিন্তু সেগুলো কিন্তু টাটকা নয়, মানে ফ্রোজেন অবস্থায় আসে। তো এশিয়ান যে মুদিখানার দোকানগুলো আছে বা বিশেষ যে বাংলাদেশের মাছের বাজার রয়েছে, সেখানেই কিন্তু এই ইলিশ মাছ ফ্রোজেন অবস্থায় পাওয়া যায়। কারণ সরাসরি কানাডায় তো তাজা ইলিশ মাছ আনা সম্ভব নয়, কারণ সেই মাছকে টাটকা রাখার ব্যাপার থাকে, তারপর পরিবহন খরচা অনেক তার জন্য বেশি পড়ে যায়। তাই ফ্রোজেন অবস্থায় এই ইলিশ মাছ প্লাস্টিক প্যাকেটে বা ভ্যাকুয়াম সিল করা অবস্থায় কিনতে পাওয়া যায়। এবার এই প্রশ্নটাই মনে হতে পারে যে এত দূর থেকে যে এক্সপোর্ট করা হয় তার দাম কীরকম হয়। হ্যাঁ, দামটা একটু ইলিশ মাছের এখানে বেশি হয়। 1 কিলোগ্রাম ফ্রোজেন ইলিশের দাম হয় সাধারণত 25 থেকে 35 ক্যানাডিয়ান ডলার। তবে কি বলতো, বাজার বা অঞ্চলের ওপরে সেই দাম নির্ভর করে। আর বিশেষ করে শীতকালে যখন মাছটা আমদানি করা হয় তখন তার দাম আরও কিছুটা বেড়ে যেতে পারে। তো এর পাশাপাশি যদি কোনো সিজনাল অফার থাকে বা বিক্রেতা বিভিন্ন ধরনের অনেক সময় না অফার করে থাকে, সেই সময় দামটা আবার দেখা যায় যে কমে যাচ্ছে। তবে কি বলতো, এই পদ্মা নদী থেকে আসা ডিম ভর্তি যে আমরা ইলিশ মাছ খাই তার স্বাদ কিন্তু অতুলনীয় হয়, গরম ভাতে খেতে দুর্দান্ত লাগে। এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাও হয়ে গেল, আবার মাছ ভাতের থালা নিয়ে খেতেও বসে পড়লাম। তো এখন সন্ধ্যাবেলা ওই 6টা মতো বাজে, আর আজ জানো তো আমাদের এখানে halloween ফেস্টিভ্যাল। তো এই halloween ফেস্টিভ্যাল উপলক্ষে আমাদের এই বিল্ডিংয়ে প্রতি বছরই এই সব নানা রকম ভয়ের মুখ, মানে এই ভূত প্রেত রাক্ষসী এইসব মুখোশ দিয়ে সাজানো হয়। আমরা বেরিয়েছিলাম একটু বাচ্চাদের জন্য চকলেট কিনে আনার জন্য।
আর প্রতি বছরই জানো তো আমাদের অ্যাপার্টমেন্ট থেকে বাচ্চারা আসে বা তাদের বন্ধু বান্ধবদের সঙ্গে করে নিয়ে আসে এই ট্রিক অর ট্রিট, মানে চকলেট নেওয়ার জন্য। এই দরজার বাইরে অনেকে চকলেট রেখে দেয় ঠিকই, আবার অনেকে আছে যেমন দরজা খুলে তাদের হাতে চকলেট দিতে পছন্দ করে।
Trick or treat.
মা তো ঘরে একা ছিল আর আমার মা বেশ ভীতু আছে, তাই সৌভিক মজা করে চেষ্টা করছিল মাকে একটু ভয় দেখানোর। যাই হোক, এখন চলো চকলেটগুলোকে একটু আনবক্স করে ফেলি। প্রতিবার যেহেতু বলছিলাম যে হ্যাঁ আমাদের এখানে বাচ্চারা আসে ট্রিক অর ট্রিট করতে, তবে প্রতিবার কিন্তু নোটিশ দেয় না। এই বছর প্রথম দেখলাম যে আমাদের অ্যাপার্টমেন্টের অফিস থেকে ঘরে ঘরে একটা করে নোটিশ পাঠানো হয়েছে আর সময় বেঁধে দেওয়া হয়েছে যে কোন সময়ের মধ্যে বাচ্চারা আসতে পারে। তাই জন্য আমরা আগে ভাগে গিয়েই সব কিছু রেডি করার চেষ্টা করে রাখলাম। আর এই চকলেটের সাথে এনেছি একটা চিটোসের প্যাকেট, যেটা আমরা এই ঘরে যে বড় বাচ্চা রয়েছি চারজন, তারা খাবো বলে এই ঝুড়িটা নিয়ে নিয়েছি। এই ঝুড়িটা না বেশ বড় আছে, ভাবলাম এর মধ্যেই একে একে এই প্যাকেটের মধ্যে থেকে টফিগুলো বের করে রাখি। সৌভিক তো খুব এক্সাইটেড, অনেকক্ষণ ধরে বলছিল যে কখন টফিগুলো বের করবি দেখব।
এই দেখ, এই দেখ।
এই তো ভাগ্যিস টফিগুলো এক এক করে বের করে সাজিয়ে নিয়েছি। দেখো না এখন বাচ্চারা একে একে তার মা বাবার সাথে আসছে ট্রিক অর ট্রিট করতে। আবার দেখো এই পাশের বাড়ির বাচ্চাটা কেমন অদ্ভুত ধরনের মুখোশ পরে বেরিয়েছে।
ওরে বাবা।
ও একটা নয়, বেশি করে নাও, বেশি করে নাও, যত বেশি।
এই halloween উৎসবটা কিন্তু বিশেষ করে বাচ্চারা, মানে এই ছোট ছোট শিশুরাই কিন্তু খুব এক্সাইটমেন্টের সাথে পালন করে, কারণ তারা তো সন্ধ্যা হলেই পাড়ায় পাড়ায় বেরিয়ে পড়ে ট্রিক অর ট্রিট করতে, চকলেট সংগ্রহ করতে। তা এই সময় যখন যায় চকলেট সংগ্রহ করতে, নানা রকম ভুতুড়ে বা মজার পোশাক পরেই তারা যায়। আর এই সময় কিন্তু নানা রকমের থিম পার্টিরও আয়োজন করা হয়।
Happy halloween! Yay!
Take,
You take, take whatever you want.
Oh, take more, take more, please.
Take more, take more.
Oh, I'm giving you.
Thank you.
Yeah. Happy Halloween.
Happy Halloween.
<laughs>
আর এবছর তো এক অদ্ভুত মজার ব্যাপার ঘটেছে জানো তো, কারণ এই halloween এর দিনকেই পড়েছে হচ্ছে আমাদের ভারতীয়দের দিওয়ালি উৎসব। তাই যারা ভারতীয় ফ্যামিলি আসছিলেন প্রত্যেকেই halloween এর সাথে দিওয়ালিও আমাদেরকে উইশ করে যাচ্ছিলেন।
Treat, treat, treat.
Treat, treat, treat. You can take, you can take. Oh, you can take more.
You can take it more, yeah.
Yeah, you can take more.
Yeah. Whatever you want.
Thank you.
<laughs> Happy Halloween, happy Halloween, yeah, happy Diwali.
Happy Halloween. Happy Halloween. Yeah,
যাই হোক, এই তো ছিল আমাদের সন্ধ্যা থেকে এই দেশের ভুতুড়ে উৎসব পালন, থুড়ি halloween উৎসব পালন, যেটা তোমাদের সাথেও ভাগ করে নিলাম। আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে পারো। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন তোমরা সবাই খুব ভালো থাকো এবং সুস্থ থাকো।